আজকে আমাদের বিষয়, আম গাছে মুকুল আসার পর এখন আমরা দেখতে পাই ছোট ছোট আম ঝরে পড়ছে এবং অনেক আম পচে যাচ্ছে। এ থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন? এ থেকে রক্ষা পেতে গেলে আপনাকে মিরাকুলান এক লিটার জলে দেড় এমএল, অলউইন গোল্ড সুপার এক লিটার জলে দুই এমএল বিকাল তিনটার পর স্প্রে করুন। এরপর আম যখন বড় হবে তখন আম কিন্তু ফেটে যায় এবং পড়ে যায়। এ থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন? এগ্রোমিন গোল্ড এক লিটার জলে এক এমএল, পিসাকো গোল্ড এক লিটার জলে এক এমএল আপনি এইভাবে গাছে স্প্রে করুন, আপনি এর ফল পাবেন। আশা করি আপনার এই ভিডিওটা কাজে লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। আমি সুজিত পাত্র আপনাদের সঙ্গে ছিলাম এবং সঙ্গে থাকব।